নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সবার প্রথমে এখানে একটা বড় সাইজের পেঁপে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁপেগুলোকে একটু বড় সাইজেরই কেটেছি, সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়ে সবার প্রথমে আমি পেঁপেগুলোকে অল্প লবণ দিয়ে আমি কুকারে ফুল স্টিমে একটাই সিটি দেবো। একটার বেশি দুইটা সিটি দেবেন না, তাহলে একদম গলে যাবে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে আর জল দিয়ে এক থেকে দেড় গ্লাস জল দিয়েছি, কারণ খুব বড় সাইজের পেঁপে ছিল, খুব বেশিও জল দিয়ে দেবেন না। এক থেকে দেড় গ্লাস মতো আমি জল দিয়েছি। দিয়ে একদম স্টিমটা জোর করে একটা সিটি দিয়ে আমি সবার প্রথমে নামিয়ে রেখে দেবো। তাহলে পেঁপেটা রেডি হয়ে গেল। তারপরে যেটা করব, আমি এখানে দেড় বাটি মতো মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। বেশিক্ষণ না, আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে মুসুর ডালটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। জল দেবেন না, ভিজিয়ে রাখলেই তাতেই হয়ে যাবে পেস্টটা করা। জল দিলে এটা বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আবার এটার মধ্যে বেসন মেশাতে লাগবে। এটা বেসন মেশাবার দরকার নেই, তাই ভিজিয়ে রাখার পরে জলটা ঝরিয়ে আর জল দেবার দরকার নেই, এতেই পেস্ট হয়ে যাবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর একটু অল্প আদা। আদা দিয়ে ভালো করে আমি এটা একটা বেশ পেস্ট বানিয়ে নেবো ডালের বড়া করার জন্য। তো আপনারা হয়তো বুঝতেই পারছেন যে রেসিপিটা কি হচ্ছে। এটা হবে মুসুর ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি, একদম ঘরোয়া সিম্পল রেসিপি। ডেলি ডেলি তো আমরা রিচ খাই না, তাই একদম সিম্পল রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ডাল পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। আর বড়াগুলো খুব বেশি বড় বড়ও করব না, হ্যাঁ, আর খুব ছোটও করব না, মিডিয়াম সাইজে, কারণ পেঁপেগুলো আমি একটু বড় সাইজের ডুমডুম করে কেটেছি। যদি পেঁপেগুলো আপনারা ছোট ছোট করে কাটেন তাহলে বড়ার সাইজটাও ছোট ছোট করে দেবেন। ভালো করে এইভাবে একদম সিম্পল রেসিপি। পেঁপে তো আমরা ঘরে খাই, আর সব সময় একঘেয়ে পেঁপে খেতে ভালোও লাগে না, একটু চেঞ্জ করে খেলে ভালো লাগে। তো মুসুর ডালের বড়া দিয়ে যে পেঁপের এই তরকারিটা, মানে ভাত রুটি সবের সঙ্গে খুব ভালো লাগে। একদম সিম্পল রেসিপি, কোনো বেশি মশলাপাতি কোনো কিছুর দরকার নেই, খুব সিম্পল রেসিপি। এবার বড়াগুলোকে আমি সুন্দর করে ছোট ছোট করে স্টিমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নেব। এখানে আমি যতটা ডাল নিয়েছি দুবারে বড়া ভাজা হয়েছে।
দুবারে বড়াটা ভেজে নিয়েছি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অনেক করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও নিয়ে ডেলি কিছু না কিছু ভিডিও ছাড়ি, আর সবাইকার চেষ্টা করি যাতে মানে শর্টকাটে, এই রান্নাটা কিন্তু আমি খুব শর্টকাটভাবেই করেছি। শর্টকাটভাবে এই কারণেই বললাম, কারণ আমি পেঁপেটা আপনারা চাইলে কড়াইতে কষিয়ে নিয়েও করতে পারেন, কিন্তু আমি একদম যাতে ঝটপট হয়ে যায় তাই আমি একটা কুকারে সিটি দিয়ে নিয়েছি। কেউ যদি মনে করেন যা কুকারে সিটি দেবেন না, তাহলে কড়াইতে কষিয়ে নিয়েও করতে পারেন। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরে এখানে আমি সাত আট টুকরো রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি। খুব বেশি বললাম মশলার দরকার নেই এখানে, খুব কম মশলাতেই রান্নাটা হয়ে যায়। আর পেঁপে রান্না করতে খুব বেশি মশলার দরকারও লাগে না। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর তারপর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি কালারের জন্য, আর ধনের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটা একদম ভালো করে ভাজতে লাগবে। মশলাটা যত ভালো করে ভাজা হবে, আর তার সঙ্গে একটু দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা খুব অল্প দিয়েছি, না দিলেও চলে, আমি তো কাঁচা লঙ্কা বড়ার মধ্যে দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন গুঁড়ো লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা যতটা ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন মশলা কষিয়ে একদম ভাজা ভাজা মতো হয়ে গেছে। যখন এরকম কষাতে কষাতে জলটা শুকিয়ে গিয়ে কড়াই ছাড়বে মশলাটা, তখন জানবেন মশলা পুরো রেডি। এবার আমি যে পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম পেঁপেটা দিয়ে দিলাম। জল সমেতই দিয়ে দেবেন, কারণ জল তো আমাদের দিতেই লাগবে, ওই জন্য জল সমেতই পেঁপেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নেবো। এতটুকু জলে হবে না, আরও জল দিতে লাগবে। পেঁপেটা দেখুন পুরো সিদ্ধ হয়েছে, কিন্তু একদম গলে পাক হয়ে যায়নি। এর জন্যই বলেছি একদম ফুল স্টিমে একটাই সিটি দেবেন, তাহলে পেঁপেটা একদম ঠিকঠাক সিদ্ধ হবে। এবার আমি এখানে আরও দু গ্লাস মতো জল দিয়ে দেবো, কারণ যেহেতু বড়া দেবো তখন ঝোলটা কিন্তু টেনে যাবে। আর এইটা একটু ঝোল থাকবে, তরকারিটা ঝোল থাকলে খেতে ভালো লাগবে।
সমস্ত কিছুটাকে আমি মিশিয়ে নিয়েছি। লবণ দেবো, কারণ লবণটা তখন দিয়েছিলাম পেঁপে সিদ্ধর সময়, তার একটু লবণ দিয়ে দিলাম আমি। ঝোল ফুটে গেছে, টকবক করে ঝোল ফুটে গেছে। এবার আমি আস্তে করে বড়াগুলোকে দিয়ে দেবো। বড়া আমি সব বড়াগুলো দিইনি, কিছুটা বড়া আমি ভাজা খাওয়ার জন্য আলাদা তুলে রেখেছি, দশ বারোটা মতো, আর বাদ বাকি বড়াটা দিয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, ঝটপট হয়ে যায়। বড়াটা ভাজতে যেটুকু সময় লাগে, হ্যাঁ, একদম ঝটপট রেসিপি। এবার আমি দিয়ে দিলাম একটু গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। কোনো কিছু এমন কিছু বেশি মশলাপাতির দরকার নেই, কিন্তু খুব ভালো একটা সিম্পল রেসিপি, খুব ভালো লাগে এইভাবে ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি। একবার অবশ্যই করবেন আর করে খাবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার রান্নাটা পুরো কমপ্লিট। গরম মশলা দিয়ে দিয়েছি। একটু বেশি ঝোল রাখবেন, ঝোলটা নাহলে যত ঠান্ডা হবে বড়াতে টেনে নেবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পুরো তরকারিটা আমি ঢেলে দিলাম। এতটুকু ঝোল অবশ্যই রাখবেন, নাহলে ঠান্ডা হলে কিন্তু পুরো ঝোলটাই টেনে নেবে বড়াতে। তাই ভাত দিয়ে খাওয়ার জন্য বা রুটির জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য এতটুকু ঝোল অবশ্যই দরকার। আর গরম মশলা অবশ্যই দেবেন, গরম মশলার টেস্টে বেশি ভালো লাগে। আজকের জন্য এতটুকুই। Bye bye.